জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা আগের দিন শ্রীমদ্ ভগবদ্গীতা গুণত্রয় বিভাগ যোগ কথা প্রসঙ্গে 20তম শ্লোক আলোচনা করেছিলাম। আজকে আমরা 21তম শ্লোক আলোচনা করব। 21তম শ্লোকে ভগবান কি বলছেন এবং এই যে ভগবানের বক্তব্য, এই বক্তব্যের তো অর্জুন এতক্ষণ শুনলেন। এই যে শ্লোকটি, এই শ্লোকটি কিন্তু ভগবান বলছেন না, এটি প্রশ্ন হচ্ছে অর্জুনের। এতক্ষণ ভগবান তিনটি গুণ সম্পর্কে বিস্তারিত বর্ণনা করলেন, তিনটি গুণের সংজ্ঞা দিলেন, তিনটি গুণের প্রকাশ বললেন, প্রভাব বললেন, এই এর খেলা বললেন এবং এর চক্রের দ্বারা কিভাবে মানুষ কোন কোন জনিতে এবং তিনটি গুণের যে তত্ত্ব বা তিনটি গুণের যে প্রকাশ তাও ভগবান বিস্তারিত বললেন। আজকে অর্জুনের প্রশ্ন আমরা শুনবো 21তম শ্লোকে। অর্জুন কি প্রশ্ন করছেন ভগবানের এত কথা প্রসঙ্গে আমরা সেটি জানবো। অবশ্যই আমরা প্রথমে শ্লোকটি আস্বাদন করি। অর্জুন 21তম শ্লোকে বলছেন ভগবানকে যে অর্জুন উবাচ কৈর্লিঙ্গস্ত্রিণা গুণা নেতানাতীতো ভবতি প্রভো কিমাচারঃ কথং চৈতং স্ত্রীণা গুণানাতীর্বর্ততে। অর্জুন বলছেন ভগবানকে, হে প্রভু, এই তিন গুণের অতীত মনুষ্যকে কিভাবে চেনা যায়, তাহাদের আচরণ কেমন হয় এবং আর এই তিনটি গুণকে অতিক্রম করব কিভাবে। অর্জুনের প্রধান তিনটি প্রশ্ন এই শ্লোকে। এক হচ্ছে এই যে তিন গুণের অতীত, সেই যে সমস্ত মনুষ্যগণ, তাদেরকে চেনা যায় কিভাবে, তাদের আচরণ কি থাকে এবং এই তিন গুণের যে প্রভাব তাকে অতিক্রম কিভাবে করা যেতে পারে। প্রথমে চেনার কথা বললেন, তারপরে নিজে কিভাবে সেই আচরণ করা যায় তাহার কথা অর্জুন কিন্তু এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণকে বললেন। এর উত্তর নিশ্চয়ই ভগবান বলছেন আমাদেরকে অর্জুনকে উপলক্ষ করে, এবং অর্জুনও আমাদের জন্যই এই প্রশ্ন ভগবানকে বলছেন। আমরা আবার পরবর্তী শ্লোক থেকে আবার সেই কথা প্রসঙ্গ অগ্রসর হব। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজে ভগবদ গীতা শুনুন, নিজে পাঠ করুন, স্বাধ্যায় করুন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করতে ভুলবেন না। তখন জয় রাধে, জয় নিতাই।